আসসালামু আলাইকুম দর্শক, এই সরকারে অনেক সময় মুখ ফুটছে, অনেকের মুখ ফসকে সত্য বেরিয়ে আসে। যে কিছুদিন আগে মনে আছে না, ট্রাইব্যুনালে রাষ্ট্রপক্ষের নিযুক্ত শেখ হাসিনার আইনজীবী ওনার কথোপকথন তারপরে মানুষের হাস্যরসের তৈরি করেছে। এরকম এই সরকারের বা সরকারের বিশ্বস্ত অনুগত পছন্দের মানুষজন কেন কি কারণে এই গণভোটটা চায় এবং গণভোটটা কেন জাতীয় নির্বাচনের আগে চায়, এই প্রশ্নের উত্তর কয়জনের কাছে আছে? আমরা একটু যাচাই করার চেষ্টা করেছি এবং চলেন আমরা এই যাচাইটা করার আগে একজনের একটুখানি বক্তব্য শুনে আসি।
মানে এখন জাতীয় নির্বাচন তো বাধাগ্রস্ত হবে, এটার ফলে অনেকে ধারণা করতেছে। বিএনপি যদি না চায়, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, এই ফেসিবাদী শক্তি তো জুলাইয়ের পক্ষে না, গণভোটে কি এইটা গৃহীত হবে?
নুরুল হক নুরু নিঃসন্দেহে তিনি গণঅভ্যুত্থানের খুব ফ্রন্টের সারির মানুষ, বিএনপিরও পছন্দের মানুষ। বিএনপির অনেক নেতাই বলেছেন যে সেই শেখ হাসিনা বিরোধী আন্দোলনের সময় তাদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছে। কিন্তু গণভোট এবং জাতীয় ভোটে যেতে যে গণ অধিকার পরিষদের একটু দুশ্চিন্তা আছে, এটা বোঝা যায় তারা জাতীয় পার্টি নিষিদ্ধ চায়। কারণ জাতীয় পার্টি থাকলে জাতীয় পার্টির ভোটের ধারে কাছেও তারা কেউ যেতে পারবে না, ইভেন তাদের সাথে যদি সখ্যতা জামাতের বেশি থাকে জামাতও যেতে পারবে না। আচ্ছা, বিএনপি এই যে এখন গণভোটের কথা উঠেছে এবং এই গণভোটের প্রসঙ্গ আসার পরে এবং এই যে প্যাচটা লাগিয়ে দিয়েছে যে রাজনৈতিক দলগুলো নিজেরা আলাপ করে তার সমস্যার সমাধান করুক, এইটা আসার পরে বিএনপির অবস্থান কি? আনুষ্ঠানিকভাবে বলছে না বিএনপি, কিন্তু ভাবে সাহেব বুঝিয়ে দিচ্ছে না যে আর আলাপ আলোচনার কথা বইল না রে ভাই, বহু সময় নষ্ট করছো, আমাদের বহু ঘাটের পানি খাওয়ায় ফেলছো, এর মধ্যে আর এখন বহু ঘাটের পানি খাবো না। অনেকটা দায়িত্বশীল নেতারা না বললেও বা দায়িত্বশীলদের মধ্যেও কেউ কেউ একটু সেকেন্ড বা থার্ড ইন কমান্ডের দিকে তারা একটু মুখ ফুসকে বলে ফেলছেন না,
আবার বলছেন কি, সমস্ত দলগুলো আপনারা ঐক্যবদ্ধ হয়ে এক সপ্তাহের মধ্যে আমাদের জানান। জনগণ কি তোমার বাপের চাকর নাকি? তুমি নির্দেশনা দেওয়া শুরু করে দিয়েছো।
একটু একটু বলছেন না, এখন একটু এক ডিগ্রি আগে বাড়িয়ে বলছেন, যেটা এতদিন বিএনপি তৃণমূলের কর্মীরা বলতো, বুঝতো সবাই, সেই কথাগুলো এই বিএনপির এখন এই সারির নেতৃবৃন্দ তারা বলছেন।
আমরা জানাবো না। প্রফেসর ইউনূস, তুমি যেভাবে রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছ।
যাক, আমি বলছিলাম যে কেন গণভোটটা তারা আগে চায়, দুইটা কারণে। একটা হচ্ছে আগে যদি না হয় তাদের ইচ্ছা মতো, তার মানে আগে করতে হবে ইচ্ছা মতো ফলাফলটা করার জন্য, না ভোটকে কনফার্ম পাশ করানোর জন্য জাতীয় নির্বাচন আগে করতে হবে। আর দ্বিতীয় হলো জাতীয় নির্বাচন হলে সেটা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সহ হয়ে যেতে পারে।
সেটা ছাড়া জাতীয় নির্বাচন করা খুব টাফ, ইন্টারন্যাশনালি টাফ। সেটা যদি হয় তাহলে জাতীয় নির্বাচনে গিয়া গণভোটের হা ভোট ফেল করে যেতে পারে। পৃথিবীর ইতিহাসে এটা একটা বিকল ব্যতিক্রমী ঘটনার মধ্যে একটা ঘটনা, রেয়ার একটা ঘটনা ঘটে যেতে পারে। এই আতঙ্কে তারা যে কোনোভাবেই হোক মরণ কামড়। এবার যদি বলেন যে জুলাই সনদ লাগবেই কেন গণভোটের মাধ্যমে, জুলাই সনদের ওই পাঁচ নম্বর ধারা মনে আছে যেখানে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে জুলাই যোদ্ধা নামে কিছু তরুণকে, যেখানে দায় দায়িত্ব দিয়েছে রাষ্ট্র কিছুই ভবিষ্যতে করতে পারবে না, বাধ্য যে সেই সময়ে জুলাই আন্দোলনে যারা যা যা ভূমিকা রেখেছে সেই সব ভূমিকা যে যত অকাণ্ড করেছে সেগুলোকে রেহাই দিয়ে দিতে হবে এবং তাদের মতো করে আগামী রাষ্ট্র ব্যবস্থা চলবে। মানে আওয়ামী লীগকে যদি আপনি ফেসিবাদ বলেন যে তার মতো করে সে সংবিধান, রাষ্ট্রযন্ত্র, নির্বাচন ব্যবস্থা সাজিয়েছে, তাহলে এইটা কি ফেসিবাদের চেয়ে কম যে এখন আবার এমন কিছু এস্টাবলিশ করতে হবে সংবিধান, দেশের রাষ্ট্র এবং নির্বাচন প্রক্রিয়া, যেটা শুধু আমাদের কথা মতো, জুলাই যোদ্ধাদের কথা মতো বা আমি আমিত্ব বজায় রেখে যা চাই সেটাই হতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.